বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, অতীব বড় সুন্দরী না পায় ঘর না পায় বর। আপনি যতই সুন্দরী, রূপবতী, গুণবতী হন না কেন, ভাগ্যবতীর কাছে আমরা সবাই হেরে যাই। সুন্দর সাজানো গোছানো পরিপাটি সংসার, পরিপাটি kitchen আমাদের প্রতিটা গৃহিণীর কষ্ট, কিন্তু এর পেছনে যে কতটা কষ্ট লুকিয়ে থাকে সেটা অনেকেই জানে না। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, bangladeshivlogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও শুরুটা করছি একদম খাঁটি গাওয়া ঘি দিয়ে। এই ঘি কিন্তু দুধের সর থেকে আমি নিজেই তৈরি করেছি। অনেক আগে একবার আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, তাই আজকে আর শেয়ার করলাম না, তবে আপনারা দেখতে চাইলে পরবর্তীতে শেয়ার করব। এই ঘিটা কিন্তু আমি কোনো প্রকার ব্লেন্ডার করার ঝামেলা ছাড়াই, মানে বাটার তৈরি না করে সরাসরি সর থেকে ঘি তৈরি করেছি। দেখুন কতটা পরিমাণ ঘি হয়েছে। বাজারে এর দাম কিন্তু চার থেকে পাঁচশো টাকা, যেটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, একদম অর্গানিক। আমার বাচ্চাদের পরীক্ষা চলছে, যার জন্য ওদেরকে একটু দুধ হরলিক্স গুলিয়ে দিচ্ছি। একদম দুধ খেতে চায় না, তারপর বললাম পরীক্ষা তো একটু খাও, ভালো লাগবে। আর আমার ছোট মেয়েটার কিন্তু অনেক জ্বর এসেছে, তো ওর শরীরটা অনেক খারাপ, তো আপনারা সবাই ওর জন্য প্রে করবেন আমার মেয়েটা যেন দ্রুত ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আমরা তো সব সময় দুধ চাল দিয়ে পায়েস খাই, কখনো কি আমের পায়েস খেয়েছেন আপনারা? তো আমি ভাবলাম আজকে একটু আমের পায়েস করি, যার জন্য দুধটা ঘন করে জাল দিয়ে নিয়ে এলাচ তেজপাতা দিয়ে তারপর হচ্ছে আগে থেকে যে চিনি গুঁড়া চাল ছিল সেটা দিয়ে দিলাম। আর এদিকে একটা আম এভাবে মানে গুলিয়ে নিয়ে তার মধ্যে চিনি দিয়ে একটু জ্বালিয়ে নিলাম। আর এদিকে চালটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু পায়েসেও চিনি দিয়ে দিলাম। আগে চিনি দিলে কিন্তু চাল সেদ্ধ হতে চায় না, যার জন্য চাল সেদ্ধ হওয়ার পরেই কিন্তু পায়েসে চিনি দিতে হয়। জানি আপনারা খুব ভালো জানেন, তারপর এই ছোট ছোট টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেক দর্শকে আমার ভিডিও দেখেন যারা কিন্তু সংসারের নতুন। তো আমার বড় মেয়েটা কিন্তু আম খুব একটা খেতে চায় না, যার জন্য ওর জন্য একটু পায়েসটা তুলে রাখলাম। আর যে আমটা জ্বালিয়ে নিয়েছিলাম সামান্য চিনি দিয়ে, সেটা এখন পায়েসের মধ্যে মিলিয়ে নিচ্ছি। আর এই কাজটা করছি কিন্তু রান্না করার বিশ মিনিট পর, মানে একটু রেখে দিয়েছিলাম, যখন বেশি গরম ভাবটা চলে গেছে, উষ্ণ গরম আছে, সেই পর্যায়ে কিন্তু আমটা মিলিয়ে দিচ্ছি। যদিও আমটা আগে থেকে জ্বালানো, নষ্ট হওয়ার ভয় নেই, তারপরেও একটু ঠান্ডা হলেই দিলাম। আর উপর থেকে এই যে কিশমিশ দিয়ে দিলাম, দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আম শেষ হয়ে যাওয়ার আগে আপনারা একবার হলেও কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমের সিজনে আমাদের বাড়ির সবাই আম পছন্দ করে, যার জন্য আপনাদের ভাইয়া বাজার থেকে আসার পর প্রতিদিনই ম্যাক্সিমাম টাইম আম নিয়ে আসে। যেদিন থাকে সেদিন আর আনে না। তো এগুলো হচ্ছে চাঁপাইয়ের আম, একজন নাকি পাঠিয়েছে, তো আমি এগুলো গুছিয়ে খাওয়ার জন্য কেটে নিলাম। আর রাত্রেবেলা হচ্ছে করেছিলাম রুটি, তার সঙ্গে ছিল আম আর হচ্ছে দুধ জাল দিয়েছিলাম। আর দুপুরেও ভাত তরকারিও ছিল। রুটির সঙ্গে আম হলে কিন্তু আর কিছুই লাগে না। আপনাদের পছন্দ কিনা কমেন্টে জানাবেন। তো সকালবেলা বিছানাপত্র গুছাতে গুছাতে গত ভিডিওর কয়েকটা কমেন্ট নিয়ে একটু কথা বলবো। আমার গত ভিডিওটা আপনাদের সবার ভালোবাসায় খুব ভালো ভিউজ হচ্ছে, মানে আমি অনেক খুশি। অনেক দিন পর আমার ভিডিও এত ভালো ভিউজ হচ্ছে। আসলে আপনারা অনেকেই বলবেন আপনার চ্যানেলের ভিডিও তো লাখ লাখ ভিউজ আছে, কিন্তু ইদানিং একদমই কেন জানি না ভিডিওর ভিউজ আসছিল না। তো ঈশ্বরকে তো সবসময় ডাকছিলাম, তো ঈশ্বর মুখ তুলে চেয়েছেন। গত ভিডিওটা আপনাদের সবার ভালোবাসায় ভালো ভিউজ এসেছে এবং সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছেন। বিশেষ করে ফেসবুক থেকে ভালো কমেন্টগুলো বেশি এসেছে। তো ফেসবুক থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয়াঙ্কা মজুমদার আইডি থেকে দিদিভাই জানতে চেয়েছিলেন যে আমি মনিটাইজেশন পেয়েছি কি না। তো আমি তো ইউটিউবে অনেক আগেই মনিটাইজেশন পেয়েছি, অলরেডি দুইবার পেমেন্টও তুলেছি। আর ফেসবুক থেকে এখনও মনিটাইজেশন পাইনি। ঈশ্বরের কৃপা আর আপনাদের ভালোবাসার সাথে থাকলে আশা করছি ওইটাও পেয়ে যাব। নার্গিস নাহার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনি কোথায় থাকেন? বেশ কয়েকবার কমেন্ট করেছিলেন, আমি রিপ্লাইও দিয়েছি, তারপরেও হয়তো আপু দেখেনি, যার জন্য আবার ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দিলাম আমি বগুড়াতে থাকি আর আমার বাবার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। একটা ভিডিও তৈরি করার পেছনে কতটা যে কষ্ট লুকিয়ে থাকে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা কিছুটা বুঝতে পারি, আর যারা সাধারণ দর্শক তারা কিন্তু একদমই বুঝতে পারেন না, যার জন্য অনেকেই লাইক করেন না, কমেন্ট করেন না। তবে এই ভিডিওগুলো যদি সাধারণ দর্শক না দেখে, তাদের ভালোবাসা না থাকে, কখনোই কিন্তু একটা ভিডিও viral হয় না। আমার গত ভিডিওটা আটানব্বই পার্সেন্ট লোক যারা আমাকে সাবস্ক্রাইব করেনি, সাধারণ দর্শক তারা দেখেছে, আর দুই পার্সেন্ট শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করেছে তারা দেখেছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ফলো করে রাখতে পারেন। নিত্য নতুন ভিডিও কিন্তু পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার lifestyle এরকম সাজানো গোছানো আপনারা ভিডিও দেখতে অনেকেই পছন্দ করেন। আর ম্যাক্সিমাম কমেন্টই ছিল তোমার রান্নাঘরটা খুব সুন্দর সাজানো গোছানো, তোমার কাজ অনেক বেশি পরিপাটি। আর এই কমেন্টগুলো কিন্তু সব সময়ই আসে, বিশেষ করে ফেসবুকে যে আমি রিলস ভিডিওগুলো ছাড়ি সেখানে আমার প্রত্যেকটা কমেন্টই এমন থাকে, তুমি খুব সাজানো গোছানো করে সংসার করতে পছন্দ করো, তোমার কাজ খুব পরিপাটি, দেখতে ভালো লাগে, তোমার ভিডিওর এডিটিং অনেক ভালো হয়। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করেননি নতুন, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশন ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন পরবর্তীতে নতুন ভিডিও দেব আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনাদের এত সাপোর্ট ভালোবাসার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কিছু ভালো কথা বলতে বলতে কিন্তু কিছু কুকিজ আইটেম বিস্কিট এনেছিল, সেগুলো আর কি তুলে নিলাম। আর যে চকলেট বিস্কিট দেখতে পেলেন সেটা বাচ্চারা অলরেডি খুলে খেয়ে নিয়েছে। মানে আমাকে বলছিল মামুনি আমরা বিস্কিট খাবো, তা আমি বললাম যে হ্যাঁ, আমি তো এখনও ভিডিও করিনি, তো ভিডিও করবো তারপর খেও। তো তখন আমার মেয়েটা বলছে দূর বাবা ভালো লাগে না, যেটাই করতে যাই না কেন ভিডিও করার অত্যাচারে একটু খেতেও পারি না। <laughs> মানে এতটা হাসি লাগছিল। তো আপনাদের সঙ্গেও এমনটা হয় কি না জানাবেন। আমার গত ভিডিওতে আমি কিছু আমার মনের কথা আমার কথা শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু অনেকেই সহমত ছিলেন। তো আমি আজকেও জানতে চাচ্ছি যে আপনাদের সঙ্গেও ভিডিও করার জন্য কোনো কিছু আনবক্সিং বা কোনো কিছু খুলে রাখা সাজানো এগুলো আপনাদেরও হয় কি না সেটা জানাবেন। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি মানে kitchen কেবিনেটে সবগুলো সুন্দর করে সাজিয়েও রেখে দিলাম। আর এখন এই সেলফটার উপরটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে যতই গুছাই না কেন রান্নাঘর তো জিনিসপত্র নিতে নিতে কিন্তু এলোমেলো হয়ে যায়, নোংরাও পড়ে। তো সেগুলো একটু মোছা কাচা করে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আসলে যে কোনো জিনিস অর্গানাইজ করে যদি রাখা যায় দেখতে অনেক ভালো লাগে, সেটা আপনি ঘরবাড়ি বলেন রান্নাঘর বলেন। আর আমাদের গৃহিণীদের কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কেটে যায়, তাই আমি চেষ্টা করি রান্নাঘরটা সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখার, যাতে করে ভালো লাগে, আমার এখানে কাজ করতে ভালো লাগে। তবে রান্নাঘরে কিন্তু প্রচণ্ড গরম, আমি ভিডিও করতে করতে মানে প্রচুর পরিমাণে ঘেমে গেছি, একদম ঘেমে গা দিয়ে জল পড়ছিল। আপনাদের সঙ্গে আস মানে সামনে আসলে হয়তো বুঝতে পারতেন। তো কথা বলতে বলতে এই যে এই কেবিনেটের উপরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আজকের এই সাজানো গোছানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওর কিন্তু অনেক বেশি উৎসাহ কাজ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করব গত ভিডিওর মতো এই ভিডিওটাও আপনারা ভালোবাসায় ভরিয়ে দিবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।